এটা স্বর্ণে মোড়ানো মসজিদ। অনেকেই এটাকে স্বর্ণের মসজিদও বলে, কারণ এর চারপাশে শুধু স্বর্ণই রয়েছে। এটি দুনিয়ার সবচেয়ে দামি মসজিদের একটি। ধর্মীয় দিক থেকে দামি নয়, বরং আভিজাত্য আর প্রাচুর্যের দিক থেকে এটি দুনিয়ার সেরা মসজিদগুলোর একটি। হ্যাঁ দর্শক, সুলতানের প্রাসাদই শুধু স্বর্ণের নয়, বরং তিনি যে মসজিদে নামাজ আদায় করেন সেটা তিনি তৈরি করেছেন রীতিমতো সোনা দানা আর দুনিয়ার সবচেয়ে দামি পাথর দিয়ে। হ্যাঁ দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপ দেশ ব্রুনাই থেকে। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো এমন এক রাজকীয় মসজিদ যা আপনাকে শুধু বিস্মিতই করবে না, বরং হারিয়ে নিয়ে যাবে এক আভিজাত্যপূর্ণ স্বপ্নের ভুবনে। এটি এমন এক মসজিদ যার চারপাশ শুধুই মোহনীয়তায় ঘেরা। সত্যি কথা বলতে কি, আমি যখন এই পাশ দিয়ে যাচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি অন্যরকম একটি জায়গায় চলে এসেছি। দেখুন কি সুন্দর ফোয়ারা থেকে পানি বের হচ্ছে অবিরতিহীনভাবে, আর চারপাশটা সবুজ। এই যে দেখুন চারপাশটা সুন্দর, মাঝখানে একটি ফোয়ারা রেখে চারপাশে বসার জায়গা করে দেওয়া হয়েছে। এখানকার এই ফোয়ারাগুলো আমাকে বারবার স্মৃতিকাতর করেছে। মনে হয়েছে মুঘল বাদশাদের প্রতিটি ইমারতের সামনেই আমি যে ফোয়ারাগুলো দেখেছি, সেসব ফোয়ারা থেকেও এভাবেই অবিরাম ঝরে পড়ত জল। এটা ব্রুনাইয়ের জাতীয় মসজিদ। দেশটিতে দুটি জাতীয় মসজিদ রয়েছে, যার একটি এটি, তবে এটি সবচেয়ে বড় মসজিদ। এখানকার সুলতান হাসান আল বলকিয়া মসজিদটির নাম নিজের নামেই রেখেছেন, jame asr Hassanal Bolkiah. এটি এমন এক মসজিদ যার বাহিরের চেয়ে ভেতরটা অনেক বেশি সুন্দর এবং রাজকীয়তায় মোড়ানো। এখানকার গাছগুলোর সবুজ পাতার ফাঁক গলে আপনি যখন এর গম্বুজগুলো দেখবেন তখন যতটা না মুগ্ধ হবেন, তার চেয়েও বেশি অবাক হবেন রাতের বেলার দৃশ্যে। রাতের বেলা এর সোনায় মোড়ানো গম্বুজগুলো এমনভাবে ঝলক দেয় যা দেখে আপনি শুধু অবাকই হবেন না, বরং শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করবে আপনার। সুলতান হাসান আল বলকিয়া মসজিদটি এমনভাবে তৈরি করেছেন যার চারপাশই নানা ধরনের সবুজ গাছগাছালিতে ঘেরা।
তবে সবচেয়ে আভিজাত্যপূর্ণ চত্বর হল উত্তর পাশ, যেখান দিয়ে সুলতান নিজেই প্রবেশ করেন এই মসজিদে।
কি যে দারুণ, আমি কি করে বোঝাই এই সৌন্দর্য। আপনি যদি এই দিকে তাকাবেন যখন, তখন মনে হবে যে আপনি কোনো পার্কে চলে এসেছেন। একেবারে ঝলমল করছে এই সাইডটা, আর এই সাইডটা প্রকৃতির নির্যাস এবং ঝর্ণা রয়েছে চারপাশে। শুধু এই জায়গা জুড়েই যে এইরকম ফোয়ারা, বিষয়টি তা নয়, মসজিদের চারপাশেই রয়েছে ফোয়ারা, ফুলের গাছ, নানা ধরনের ফুল যেখানে শোভা পাচ্ছে।
আমি যখন উত্তর পাশের এই বাদশাহী রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল মসজিদটির সব সৌন্দর্য যেন এপাশেই লুকিয়ে আছে। একদিকে সকালের সোনালি রোদ গম্বুজগুলোর উজ্জ্বলতা যেমন বাড়িয়ে দিয়েছে, অন্যদিকে ফোয়ারাগুলোর ঝিরিঝিরি শব্দ, সব মিলিয়ে এ যেন সবুজ চাদরে মোড়া ছায়া সুনিবিড় এক নৈসর্গিক পরিবেশ। এটি সুলতানের আসার পথ। এ পথে সাধারণ মানুষ আসার কোনো সুযোগ নেই। সাধারণ মানুষের জন্য রয়েছে আলাদা পথ।
এই পথটা সুলতানের আসার জন্য, আর পাশেই এই যে এই পথ, এটা সাধারণ মানুষ আসার জন্য। সাধারণ মানুষ এই পথে আসবে আর সুলতান প্রবেশ করবে আলাদা পথে। আর সাধারণ মানুষ এই পথে মসজিদে প্রবেশ করার পর এই যে ছাউনি দেখতে পাচ্ছেন, এই ছাউনিটি আসলে বসে রেস্ট করার ছাউনি নয়। এটি কি হতে পারে আপনি বলুন তো? ধারণা করতে পারছেন? ছাউনিটির আকার দেখুন, বিশাল বড়, কিন্তু এটা কি হতে পারে? এটি গাড়ি পার্কিংয়ের জায়গাও নয়। এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা বাইরে দেখতেই পাচ্ছেন, ওই যে ওই ধারে গাড়ি পার্কিং, চারপাশেই গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, কিন্তু এই ছাউনি কি হতে পারে? এই যে দেখুন, এটি আসলে জুতা রাখার জায়গা। আর জুতা স্যান্ডেল রাখার যে জায়গার এখানে রয়েছে, যার কথা বললাম, সেটি এই যে এই পাশে, ওই যে দেখুন, এটা কিন্তু জুতা রাখার জায়গা। অর্থাৎ একটি জুতা রাখার জায়গা রয়েছে উত্তর পাশে, আর একটি রয়েছে পূর্ব পাশে, এবং এইটা পূর্ব পাশ। আর পূর্ব পাশ থেকে মসজিদটি দেখুন রীতিমতো জ্বলছে। আহ, সূর্যের আলোতে রীতিমতো জ্বলছে, কি সুন্দর ঝলমলে।
সুলতান হাসানাল বলকিয়া তার সিংহাসনে বসার রজত জয়ন্তী উৎসবে 1992 সালে ব্রুনাইবাসীকে উপহার দেন এই মসজিদ।
সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটা রয়্যাল ফ্যামিলির প্রবেশপথ। এখানকার এই গেটটি লোহার হলেও এর সোনালি যে অংশগুলো দেখা যাচ্ছে সেগুলো স্বর্ণের পলিশ, তাই অনেকেই এটিকে গোল্ডেন গেটও বলে থাকে। এই প্রবেশদ্বারের সামনে আপনি যখন আসবেন তখনই অনুধাবন করতে পারবেন এখানকার রাজ পরিবারের আভিজাত্য সম্পর্কে। শুধু এই প্রবেশদ্বারই নয়, বরং মসজিদটির গম্বুজ সহ এর প্রতিটি কোণায় নানা জায়গায় ব্যবহার করা হয়েছে স্বর্ণের প্রলেপ, আর অন্দরে রয়েছে খাঁটি স্বর্ণের একটি দেয়াল। তবে মসজিদটির চারপাশে ফোয়ারা নির্মাণ এবং গাছপালা রোপণ সহ সব ধরনের কাজ শেষ হওয়ার পর এটি উদ্বোধন করা হয় 1994 সালের 14 জুলাই সুলতান হাসান আল বলকিয়ার জন্মদিনে। ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগোয়ানের সবচেয়ে আভিজাত্যপূর্ণ মসজিদ এখন এটাই। মসজিদের এই জায়গাটি রাজপরিবারের জন্য সংরক্ষিত। এখানে একটি এক্সেলেটর রয়েছে যেটি শুধুই ব্যবহার করেন সুলতান। আর দুই পাশে যে অসাধারণ সিঁড়ি দেখতে পাচ্ছেন এটা রাজপরিবারের অন্য সদস্যদের জন্য। এখানে আসলে স্বর্ণের ছড়াছড়ি। ওপরের সিলিংয়ে খেয়াল করুন, ঝলক দিচ্ছে, দেখুন। মাঝখানের ঝাড়বাতিটিও গোল্ড প্লেটের ওপর স্বর্ণের প্রলেপ দেওয়া, আর ঝাড়বাতির ওপরের অংশটুকুর ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে দেখলে মনে হবে যেন খলিফাদের যুগের যুদ্ধরত কোনো সৈনিকের হেলমেট, মানে ওই ডিজাইনটাই ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে এইটা হলো সেই চলন্ত সিঁড়ি যেটা দিয়ে শুধুমাত্র সুলতান মসজিদে প্রবেশ করেন, এবং সিঁড়িটি খুবই চিকন, এখানে একজনের বেশি আসলে যাওয়াও যাবে না, মানে দুজন একসঙ্গে যাওয়া যাবে না। এটা নিরাপত্তার জন্যই হয়তো এরকমভাবে তৈরি করা হয়েছে। আর রাজপরিবারের অন্যদের জন্য দুই পাশেই রয়েছে দুটি সিঁড়ি, যার একটি দিয়ে প্রবেশ করতে হয় আর আরেকটা দিয়ে বের হতে হয়। হ্যাঁ দর্শক, মসজিদের এই পাশ পুরোটাই রাজপরিবারের জন্য সংরক্ষিত, যার যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন আভিজাত্যের ছোঁয়া।
এখানকার প্রত্যেকটা জিনিসই একেবারে আভিজাত্যপূর্ণ, রাজকীয়। সকালের যে রোদ এখানে পড়েছে না,
এই রোদে এখানকার সোনালি অংশগুলো যেন আরও একেবারে ঝলমল করে উঠছে। যত দেখছি ততই যেন অবাক হচ্ছি। হ্যাঁ দর্শক, আসলেই তাই। সকালের মিষ্টি রোদ মসজিদটির সোনারঙা গম্বুজগুলো যেন আরও রাঙিয়ে দিয়েছে।
মসজিদটির দেয়ালেও ব্যবহার করা হয়েছে দামি ইতালিয়ান মার্বেল পাথর। ছাইরঙা এই পাথর দেখতেও অসাধারণ। বিখ্যাত এই মসজিদটিতে সর্বমোট 4টি প্রবেশদ্বার রয়েছে। উত্তর পাশের প্রবেশদ্বারটি সুলতানের জন্য সংরক্ষিত হলেও বাকিগুলো সবার জন্য উন্মুক্ত এবং প্রতিটি প্রবেশদ্বারেই আভিজাত্যের প্রতীক হিসেবে ঝুলিয়ে দেওয়া হয়েছে বিশেষ ধরনের সোনালি রঙের ঝাড়বাতি। তবে এর ভেতরে প্রবেশ করার পর এখানকার পিলারগুলোর মাথায় দেখতে পাবেন এক ধরনের বিশেষ ডিজাইন, যার মাঝখানে রয়েছে রঙিন কাঁচ দিয়ে তৈরি বিশেষ একটি গম্বুজ। তবে পিলারের মাথায় থাকা ডিজাইনগুলো দেখতে প্লাস্টিকের মতো মনে হলেও এই অসাধারণ ডিজাইনগুলো করা হয়েছে পাথর দিয়েই। তবে ভেতরে প্রবেশ করার পর আপনাকে আরও মুগ্ধ করতে পারে ব্যতিক্রমী নকশায় মোড়ানো এই বাঁকানো সিঁড়িপথ, যেটা নিচ থেকে উঠে গেছে একেবারে দোতলায়।
আমার চারপাশে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু বিদেশি পাথর, এবং এই পাথরগুলোর ফিনিশিং কতটা দারুণ সেটি একেবারে দেখুন যে বাইরের আলো তো ঝকমক করছে, স্পষ্ট ঝকমক করছে আয়নার মতো, দেখেছেন? আর এছাড়াও এই যে তার আগে ওপরের এটা দেখাই,
এইটা কাঁচ, স্বর্ণ এবং পাথরের সমন্বিত একটি ডিজাইন। তার মানে ওখানকার যেটা দিয়ে আলো আসছে সেটা কাঁচ, আরবি অক্ষরগুলো স্বর্ণের প্রলেপ এবং বাকিগুলো পাথর। আর এর উপরে আলো পড়ার কারণে এটি একেবারে ঝলক দিচ্ছে।
তো এই ঝলমলে লেখাটি এই যে এখানে দেখুন, এটি কিন্তু আলোর বিপরীত অংশ, তারপরেও এখানে আসছে, দেখেছেন? একটু আসছে, ঝলমল করছে, খেয়াল করেছেন? এগুলো কিন্তু ওই লেখার প্রতিচ্ছবি। তো এইটা আলোর বিপরীত অংশে তারপরেও পড়ছে, আর এগুলো কিন্তু সরাসরি আলোর পক্ষে, মানে এখানে এরকম আয়নার মতো জলছাপ আসবে, এটাই স্বাভাবিক। বাট এই অংশটুকু কিন্তু স্বাভাবিক ছিল না, কারণ আলো কিন্তু ওই পাশ থেকে আসছে না, আলো যাচ্ছে এই পাশ থেকে, আর ওই লেখার প্রতিচ্ছবিটা পড়ছে এই পাশ থেকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা কাজটা কতটা মোলায়েম। দেখুন একেবারে তেল তেল করছে, দারুণ কাজ। এই পাথর সহ যে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু পাথরের, দেখুন এগুলো কিন্তু পাথরের, ভাববেন না যে কেউ প্লাস্টিক এগুলা।
এছাড়াও অন্যান্য জায়গার মতো এই পুরো বারান্দা জুড়েই একটু পরপরই লাগানো হয়েছে ঝাড়বাতি, যা এই জায়গাটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
সুলতান হাসান আল বলকিয়ার স্বর্ণের প্রতি ব্যাপক আগ্রহ রয়েছে, তাই তিনি এই মসজিদের যেখানে যেখানে সম্ভব হয়েছে সেখানেই হয় খাঁটি স্বর্ণ দিয়েছেন, না হয় স্বর্ণের প্রলেপ দিয়েছেন, আর কোথাও দিয়েছেন সোনালি রং।
এটি এই মসজিদে প্রবেশের প্রধান দ্বার, অর্থাৎ প্রধান প্রবেশদ্বার। এরকম প্রবেশদ্বার এই চারপাশ জুড়েই রয়েছে, তবে এটি একেবারে পূর্ব পাশ থেকে উঠে এসেছে এবং এটি পূর্ব পাশের প্রধান প্রবেশদ্বার।
এবং পূর্ব পাশের এই প্রবেশদ্বারের মতোই আরও কিছু প্রবেশদ্বার রয়েছে, যেমন এই যে এইটা একটা, এটির গায়েও সোনালি রং দেওয়া হয়েছে, যেটা স্বর্ণের মতোই ঝকঝক করছে। আর এই যে এই পাশেও রয়েছে আরেকটা প্রবেশদ্বার। এছাড়াও সুলতান যে পাশ দিয়ে প্রবেশ করেন সেটি উত্তর পাশ, যেটা আমি আগেই বলেছি। তবে এই পাশ দিয়ে এই সামনে এগিয়ে গেলেই শুরুতেই যে দরজাটি দেখতে পাওয়া যায় সেটি দিয়ে কিন্তু সুলতান প্রবেশ করেন না, মানে এটি মসজিদের পূর্ব উত্তর কোণের দরজা। আর সুলতান যে পাশ দিয়ে প্রবেশ করেন সেখানে একটা ব্যাপার রয়েছে, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটাই সুলতানের প্রবেশদ্বার। এখানকার এই যে মাঝখানের দরজা যেটি দেখতে পাচ্ছেন, এইটা দিয়েই সুলতান প্রবেশ করেন এবং তিনি যখন আসেন তখন এই মেঝেতে লাল গালিচা বিছিয়ে দেওয়া হয় এবং সেই লাল গালিচা ভেতরে কিন্তু এখনো পাড়া আছে, আমি একটু পরে সেটা দেখাচ্ছি। আর তিনি আসেন এই যে এই পথে। দেখুন, ঝাড়বাতিটি সহ চারপাশটা একটু ভালো করে খেয়াল করুন, দেখুন কি দারুণ। মাঝখানে এই যে এইটা সুলতানের ব্যক্তিগত চলন্ত সিঁড়ি, আর পাশের যে সাধারণ সিঁড়িটি যেটি দেখতে পাচ্ছেন এইটা ব্যবহার করেন রাজপরিবারের অন্যান্যরা এবং সুলতান সহ রাজপরিবারের সবাই এই পাশ দিয়ে এসে মসজিদে এই যে এই দরজাগুলো দিয়ে প্রবেশ করেন। তবে মাঝখানের দরজাটি শুধুমাত্র সুলতানের জন্য বরাদ্দ। এখানে শুধু ঝাড়বাতি, সিলিং কিংবা দরজার হাতলই নয়, বরং 24 ক্যারেটের স্বর্ণের প্রলেপ দিয়ে তৈরি করা হয়েছে একটি লোগো, যার মাঝখানে আরবিতে লিখে দেওয়া হয়েছে পবিত্র কোরআনের সূরা মুলকের প্রথম আয়াতের প্রথম অংশ, তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক, যার অর্থ পুণ্যময় তিনি যার হাতে রাজত্ব। অর্থাৎ সুলতান হাসান আল বলকিয়া এই লেখাটির মাধ্যমে বুঝিয়েছেন সর্বশক্তিমান আল্লাহর কথা, যার হাতে রয়েছে পুরো দুনিয়ার রাজত্ব। আর তার নিচে আলাদা করে লেখা হয়েছে মসজিদের নাম jame asr Hassanal Bolkiah.
দক্ষিণ পূর্ব এশিয়ায় ইসলামী স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই মসজিদ। সুলতান হাসানাল বলকিয়া যেহেতু ব্রুনাইয়ের ২৯তম সুলতান, তাই এই মসজিদে ২৯টি গম্বুজ রয়েছে, যেগুলো গোল্ড প্লেটের ওপর স্বর্ণের প্রলেপ দিয়ে তৈরি। সোনালি এই গম্বুজগুলো দেশটির ২৯ জন সুলতানের প্রতিনিধিত্ব করে। এছাড়াও এখানে রয়েছে ২৯টি ঝাড়বাতি এবং ২৯টি মিনার, যার মধ্যে ৪টি মিনার সুউচ্চ, যার এক একটির উচ্চতা প্রায় ৫৮ মিটার। পাশাপাশি এখানে ৫টি বিশেষ ফোয়ারাও রয়েছে, যা ৫ ওয়াক্ত নামাজ এবং ইসলামের ৫টি স্তম্ভকে স্মরণ করিয়ে দেয়। এটা এখানকার অজুখানা। তবে এখানে এসে আপনি যদি মাঝখানের এই জায়গায় অজু করতে চান, তাহলে সেখানে কল খুঁজে পাবেন না। আসলে এখানে অজু করতে হলে আপনাকে শুরুতেই এই আসনে বসতে হবে এবং বসে এভাবে হাত বাড়ালেই মেশিন আপনাকে শনাক্ত করবে এবং সে অটোমেটিক পানি দেবে। আসলে এই অজুখানায় ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তি। তবে যে কোনো পর্যটকের দৃষ্টি আকর্ষিত হবে এখানকার সোনালি দরজা এবং জানালাগুলো দেখে। তবে এগুলো স্বর্ণের ভেবে ভুল করবেন না, এগুলো আসলে স্বর্ণের নয়। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন মসজিদের ভেতরে প্রবেশ করবেন, তখন রীতিমতো এক স্বপ্নের জগতে হারিয়ে যাবেন। চারপাশের আভিজাত্য আর মাঝখানের এক বিশাল আকারের ঝাড়বাতি যে কাউকে শুধু মুগ্ধই করবে না, বরং বিস্ময় জাগাবে মনে। সামনে যত এগিয়ে যাবেন ততই অবাক হবেন। মেঝের লাল গালিচা পরখ করে যখনই আপনার চোখ পশ্চিম দেয়ালে পড়বে, তখনই মনে হবে আজ আপনি সত্যি সত্যিই ভিন্ন এক জগতে এসেছেন। এখানকার পশ্চিম দেয়ালে দেখতে পাবেন স্বর্ণের ছড়াছড়ি। বিশেষ করে ইমাম দাঁড়ানোর জায়গায় ২৪ ক্যারেটের খাঁটি স্বর্ণ টুকরো টুকরো করে লাগানো হয়েছে। আর মাঝখানে যে কালো রঙের টাইলস দেখতে পাচ্ছেন, এগুলো আসলে টাইলস নয়, বরং এগুলো দুনিয়ার সবচেয়ে দামি মার্বেল পাথর।
আমার পেছনে যা কিছু দেখছেন সবই স্বর্ণ। আমি এখন রীতিমতো স্বর্ণের খনির মধ্যে রয়েছি।
হ্যাঁ দর্শক, এখানে চারপাশে যা কিছু দেখবেন সবই স্বর্ণের। বিশেষ করে ইমাম দাঁড়ানোর জায়গা, অর্থাৎ মেহরাবটি পুরোটাই খাঁটি স্বর্ণের।
মেহরাবের ওপরে এই যে অসাধারণ আরবি ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছেন, এগুলো খাঁটি স্বর্ণের নয়, তবে এর ওপরে যেটা দেখা যাচ্ছে সেগুলো পুরোটাই 24 ক্যারেটের স্বর্ণের। এছাড়া পাশেই এই যে শামুকের মতো যে কাঠামোটি দেখতে পাচ্ছেন, এইটা মেম্বার। ব্যতিক্রমী নকশায় তৈরি এই মেম্বারটি নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। আর এর মাথার উপর সোনারঙা যে ছোট্ট গম্বুজ দেখা যাচ্ছে, সেখানে ব্যবহার করা হয়েছে স্বর্ণের প্রলেপ। সুলতান হাসান আল বলকিয়া এই মেম্বার থেকেই মসজিদটির প্রথম খুতবা দিয়েছিলেন। শুধু এখানেই নয়, স্বর্ণের প্রলেপ দেওয়া হয়েছে পশ্চিম দেয়ালে লাগানো দামি পাথরের গায়েও।
এই ডিজাইনগুলো এমনভাবে তৈরি করা হয়েছে, আমি হাত দেওয়ার পরে চমকে উঠেছি, একেবারে পিচ্ছিল। কিভাবে যে এটা বার্নিশ করা হয়েছে জানি না, কিন্তু মানে একদম পিচ্ছিল। এর ওপরে মানে টাইলসের ওপরে শ্যাম্পু দিলে যেমন পিচ্ছিল হয় না, সেই রকম। আর এগুলোর মাঝে মাঝে আবার স্বর্ণ লাগানো আছে। এই যে এটা স্বর্ণ, এটা স্বর্ণ, এই পুরো পাতটা স্বর্ণের। এবং মানে এত মোলায়েম, চোখ ঘষলেও আমার মনে হয় চোখের কিছু হবে না।
তবে এগুলো ছাড়াও আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করবে মাঝখানের এই বিশাল আকারের ঝাড়বাতিটি। অস্ট্রিয়ান স্ট্রাস ক্রিস্টালের এই রাজকীয় ঝাড়বাতির গায়েও দেওয়া হয়েছে স্বর্ণের প্রলেপ। স্বর্ণখচিত এমন বিশাল আকারের ঝাড়বাতি জীবনে এই প্রথম দেখলাম। শুধু এই ঝাড়বাতিটিই নয়, বরং একটু খেয়াল করে দেখুন যে ঝাড়বাতিটির পেছনে মানে সবার ওপরে একটি দারুণ ডিজাইন রয়েছে। এটি কোনো সাধারণ ডিজাইন নয়, বরং এই ডিজাইনটিকে বলা হয় ইয়ার মুলেহ, অর্থাৎ এটা ব্রুনাইয়ের মালয় সংস্কৃতির প্রতীক। হ্যাঁ দর্শক, মসজিদটি এমন সব নয়ন ভরা নকশায় মোড়ানো আর চারপাশটা এতই সুন্দর করে সাজানো যে এখানে প্রবেশ করার পর আমার মনে হয়েছে আমি যেন কোনো এক শিল্প গ্যালারিতে প্রবেশ করেছি। এখানে প্রায় ৩,৫০০ পুরুষ একসাথে নামাজ আদায় করতে পারেন। নারীদের নামাজ আদায়ের জন্য নিচতলায় রয়েছে আলাদা জায়গা, যেখানে একসাথে প্রায় ১,০০০ নারী নামাজ আদায় করতে পারেন। এছাড়াও মসজিদটিতে যে কার্পেট ব্যবহার করা হয়েছে তা আনা হয়েছে ইরান থেকে, যেখানে পারস্যের আভিজাত্যে ঘেরা দারুণ সব নকশা স্থান পেয়েছে।
ইতালিয়ান মার্বেল পাথর ছাড়াও মসজিদটিতে ব্যবহার করা হয়েছে ফিলিপাইনের পৃথিবী বিখ্যাত শক্ত কাঠ। এটি এমন এক মসজিদ যার খ্যাতি বিশ্বজোড়া। 1996 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো এখানে এসেছিলেন। এছাড়াও এখানে এসেছিলেন রানী দ্বিতীয় এলিজাবেথ এবং জর্ডানের রাজা আবদুল্লাহ। এসেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও, যিনি এই কার্পেটে নামাজও আদায় করেছেন। আমি যখন প্রথম এই মসজিদের ভেতরে দাঁড়ালাম তখন আমার ভেতরে একটা অন্যরকম অনুভূতি হয়েছিল যা ভাষায় বোঝানো খুবই কঠিন। এ এক ভিন্ন ধরনের প্রশান্তি যার ছোঁয়ায় চারপাশ যেন মুহূর্তেই নীরব হয়ে গিয়েছিল। এটি শুধুমাত্র ইবাদতেরই জায়গা নয়, বরং এটি ব্রুনাইয়ের সামাজিক শিক্ষারও আঁতুর ঘর, যেখানে কোরআন শিক্ষা ছাড়াও চর্চা হয় নানা ধরনের ইসলামিক জ্ঞান, গবেষণা, ফিকা এবং ইতিহাসের। এখানে সুলতান হাসান আল বলকিয়া ফিলিস্তিনের নির্যাতিত ভাই বোনদের সাহায্যের জন্য বিশেষ একটি দান বাক্স খুলে রেখেছেন, যেখানে যে কেউ দান করতে পারেন। সুলতান হাসান আল বলকিয়া 2009 সালেই ফিলিস্তিনের মুসলিমদের সাহায্যের জন্য একটি তহবিল গঠন করেন, যেখানে তিনি প্রথম বছরেই দান করেছিলেন 50,000 ব্রুনাই ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 45 লক্ষ টাকা। এছাড়াও তিনি প্রতি বছরই এই ফান্ডে দান করেন। তহবিল সংগ্রহের বাক্স শুধু মসজিদেই নয়, বরং স্থাপন করা হয়েছে এখানকার সচিবালয় সহ সরকারি বিভিন্ন অফিস এবং শপিং মলগুলোই। শুধু তাই নয়, ব্রুনাইয়ের এই জাতীয় মসজিদে চলে বাচ্চাদের প্রি ম্যাটেরিয়াল এডুকেশন এবং আল কোরআন শেখানো সহ বিয়ে শাদীর মতো নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠান। ইসলামের সৌন্দর্য, মালয় ঐতিহ্য আর এক রাজকীয় স্পর্শ, ব্রুনাইয়ের এই মসজিদ যেন সব কিছু একসাথে ধারণ করছে। এটি শুধু ব্রুনাইয়েরই গর্ব নয়, বরং ইসলামী স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। আপনারা যদি ব্রুনাইয়ে কখনো আসেন তাহলে অবশ্যই এখানকার এই রাজকীয় মসজিদটি মিস করবেন না। এটা শুধুমাত্র চোখে দেখার জন্য নয়, বরং মন দিয়ে অনুভব করার এক অন্যতম শ্রেষ্ঠ জায়গা, যার প্রতিটি কোণা নিজের মনের মতো করে সাজিয়েছেন কোরআনে হাফেজ সুলতান হাসান আল বলকিয়া।